রামানুরামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয় নমঃ। কৃষ্ণা, জয় সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়। তো 2024 সালে কবে পড়েছে রামনবমী, এই রামনবমীর কি মাহাত্ম্য রয়েছে, কটা পর্যন্ত উপবাস করব, কিভাবে পালন করব এই ব্রত, এই দিন কিভাবে শ্রী রামচন্দ্রের অভিষেক করব, কি দিয়ে অভিষেক করব, অভিষেকের পর কি দিয়ে পালন করব, আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থাকবে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। তো চলে এসছে আবার আমাদের একটা সুবর্ণ সুযোগ ভগবানজিকে খুশি করার জন্য, সেটা হচ্ছে রাম নবমী মহোৎসব, ভগবান শ্রী রামচন্দ্রের শুভ আবির্ভাব তিথি। তো রাম নবমী 2024 সালে পড়েছে 17ই এপ্রিল বুধবার। তা আজকে হচ্ছে সোমবার, মাঝে একটা দিন বাকি আছে মঙ্গলবার, তারপরের দিনই হচ্ছে বুধবার হচ্ছে শ্রী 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 রামচন্দ্র ভগবানজির আবির্ভাব তিথি। তো এই ব্রত আমাদের সবার অবশ্য করা কর্তব্য, কারণ শাস্ত্রে উল্লেখ রয়েছে যে মূর্খ ব্যক্তি এই ব্রত করে না তাকে কুম্ভীপাক নামক নরকে পচ্যমান হতে হয়। এই ব্রত না করলে তাকে এই নরকে, কুম্ভীপাক নামক একটা নরক আছে, তো সেই নরকে পচতে হয়। তো আমরা নিশ্চয়ই কেউ পচতে চাই না নরকে গিয়ে, তাই তো নরকেই যেতে চাই না, তাই না? তো আমাদের সবার কর্তব্য রামনবমী উপবাস অবশ্যই করা। কিভাবে করতে হবে সেটা আমি বলছি পরপর। তো এই ব্রতের কি ফল সেটা শোনো, যে শাস্ত্রে উল্লেখ রয়েছে যে কোটি সূর্য গ্রহণের পর যে গঙ্গা স্নান করা হয় না, সেই গঙ্গা স্নানের যে ফলটা পাওয়া হয়, সেই ফল কোটি কোটি সূর্য গ্রহণের পর গঙ্গা স্নানের যে ফল, সেই ফল পাই একটা মাত্র শুধুমাত্র রামনবমী ব্রত করে, ঠিক আছে? তো রামনবমী ব্রত আমরা সবাই কিন্তু অবশ্যই করব। এই দিন আমরা অতি শীঘ্র মানে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করব। শয্যা ত্যাগ করে সুন্দর করে গঙ্গা স্নান করে নেব, বা যে নিকটবর্তী যে কোনো নদীতে তোমরা স্নান করে নিতে পারো, না হলে বাড়িতে গঙ্গা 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 বলে স্নান করবে। এমনিতেই বৈশাখ মাস চলছে, প্রাতঃ স্নানের আলাদাই একটা মাহাত্ম্য রয়েছে, সেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। তো তোমরা স্নান করে দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করে সুন্দর করে ভগবানের মঙ্গল আরতি করবে। আর উপবাস থাকবে হচ্ছে দুপুর 12টা পর্যন্ত, কেমন? কারণ দুপুরে মধ্যাহ্নকালে ভগবান শ্রী রামচন্দ্রজি এসেছিলেন। তো রাম শব্দের অর্থ হচ্ছে আনন্দ, ঠিক আছে? তো রামজি আমাদেরকে আনন্দ প্রদান করেছেন। যখন রামজি আবির্ভূত হয়েছিলেন তো অযোধ্যাবাসীরা খুব খুশি হয়েছিলেন, তাই না? তারপর আবার বনবাস গেছিলেন, বনবাসের থেকে আসার পর তো আরও আনন্দ হয়েছিলেন। তো সেমই আবির্ভূত যখন হয়েছিলেন তখন অযোধ্যাবাসীরা খুব খুশি হয়েছিলেন, কারণ রাম শব্দের অর্থই হচ্ছে আনন্দ। তো আমরা সবাই কিন্তু উপবাস করব দুপুর 12টা পর্যন্ত, কেমন? আর সেই দিন অবশ্যই উপবাস করে এই নয় যে ভগবানের সেবায় রত থাকলাম না, হ্যাঁ আমি খাইনি শুধু না খেয়ে থাকলাম ব্যাস, বাকি এদিক ওদিকের কাজ করতে থাকলাম, একদমই না। চেষ্টা করবে ভগবানের সেবা করা, ঠিক আছে? তো এই দিন যাদের বাড়িতে ভগবানের বিগ্রহ আছে, রামচন্দ্র, রাম, সীতা, লক্ষ্মণজির, হনুমানজির রয়েছে বিগ্রহ, তো তারা অভিষেক করবে। যদি আলেখ্য থাকে, মানে কি বলে, যদি বিগ্রহ নাও থাকে, আলেখ্য যদি থাকে, তো আলেখ্যতেও তোমরা অভিষেক করতে পারবে দুপুর 12টার সময়, ঠিক আছে? 12টার পর পর। তো আর যদি তোমরা তোমাদের বাড়িতে আলেখ্যও যদি না থাকে, বিগ্রহ না থাকে, তাহলে নিকটবর্তী যে কোনো Iskcon মন্দিরে চলে যাও। মায়াপুরে আসতে পারো তোমরা, মায়াপুরেও রামচন্দ্র, লক্ষ্মণ, হনুমানজির বিগ্রহ রয়েছে, এখানে অভিষেক হয়। তারপরে আবার বিকালে পরিক্রমা হয়, রামজিকে সেই রথে বসিয়ে সবাই ভক্তরা কীর্তন করতে করতে গোটা মায়াপুর, মানে মায়াপুর মন্দিরটা পুরো পরিক্রমা করা হয়, প্রসাদ বিতরণ করা হয়। তো তোমরা মায়াপুরেও আসতে পারো, সন্ধ্যের দিকে আসবে, মানে বিকালে বিকালে চলে আসবে, ঠিক আছে? বিকালের পরপরই ওই অনুষ্ঠানটা শুরু হয়ে যায়, আর দুপুরে অভিষেক হয়। তো তোমরা যদি সকালে আসতে পারো অভিষেক দর্শন করতে পারো, কারণ অভিষেক করা আর অভিষেক দর্শন করা তো সেম ফল। আর যদি তোমরা বাড়িতে অভিষেক করতে চাও অবশ্যই অভিষেক করতে পারো, দুধ, দই, ঘি, মধু দিয়ে, তারপরে ওটার মধ্যে ফলের রস দিয়ে দিলে, নানা রকমের ফলের জুস, তারপরে ডাবের জল, গঙ্গা জল, এগুলো দিয়ে তোমরা অভিষেক করে নিতে পারো, ঠিক আছে? অভিষেক করবে আর তারপরে ভগবানের চরণে পুষ্প অর্পণ করবে। আর রামচন্দ্র হচ্ছেন বিষ্ণু তত্ত্ব, লক্ষ্মণজি বিষ্ণু তত্ত্ব, তো রামজিকে আর লক্ষ্মণজিকে তোমরা তুলসী অর্পণ করতে পারো, কেমন? তুলসী দেবে, চরণে নিবেদন করবে। আর রামচন্দ্রজি, লক্ষ্মণজি, হনুমানজি, সীতামাইয়া সবাইকে পুষ্প নিবেদন করতে পারবে। তুলসী কিন্তু শুধুমাত্র রামজি আর লক্ষ্মণজিকে নিবেদন করবে, কেমন? আর সবাইকে পুষ্প নিবেদন করবে, বাকি কাউকে কিন্তু সীতামাইয়াকে বা হনুমানজিকে কিন্তু তুলসী নিবেদন করা যাবে না। আর শঙ্খ দিয়ে অভিষেক করবে, কেমন? আর অভিষেক না করলে যেটা বললাম, তোমরা পুষ্প অর্পণ করতে পারবে। পুষ্প অর্পণের মন্ত্র হচ্ছে, রামজির প্রণাম মন্ত্র হচ্ছে রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতা ওই পতয় নমঃ। আরেকবার বলি, রামানুরাম ভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয় নমঃ। তো এই মন্ত্র বলে তিনবার বলবে আর তিনবার পুষ্পাঞ্জলি দেবে, ঠিক আছে? শ্রী রামচন্দ্রের চরণে পুষ্পাঞ্জলি দেবে। তো এইভাবে তোমরা উপবাস করবে আর 12টার পর অভিষেক করার পর চরণামৃত দিয়ে পালন করবে। আর তারপর তোমরা যে ভগবানকে ভোগ লাগাবে। আর হ্যাঁ, এই দিন কিন্তু খুব সুন্দর সুন্দর পিঠে পুলি পায়েস রান্না এগুলো রান্না করে এনে বিভিন্ন রকমের আইটেম রান্না করবে তোমাদের পছন্দ মতন, ওইগুলো ভোগ লাগাবে। আর অভিষেকের পর চরণামৃততে পালন করে তোমরা সেই ভোগের প্রসাদ, মানে যেই অন্ন তারপরে যে নানা রকমের মিষ্টান্ন ব্যঞ্জন ওইগুলো যে দিয়ে ভোগ লাগাবে ওইগুলো তোমরা গ্রহণ করতে পারবো আর করতে পারবা। আর তোমরা যদি ইচ্ছা করো যে সারাদিন আমরা উপবাস করো, সেটাও তোমরা নিজের ইচ্ছায় করতে পারো, কিন্তু আমাদের Iskcon 12টা পর্যন্ত সবাই করে, এটাই উল্লেখ রয়েছে শাস্ত্রে, ঠিক আছে। দুপুর 12টার সময় যেহেতু আবির্ভূত হয়েছেন রামচন্দ্রজি, তার জন্য দুপুর 12টা পর্যন্ত উপবাস। অন্য অন্য ক্ষেত্রে যেমন মহাপ্রভুর আবির্ভাব দিবসে আমরা কি করি, অভিষেকের পরও আমরা অন্নপ্রসাদ গ্রহণ করতে পারি না, আমাদের অনুকল্প প্রসাদ গ্রহণ করতে হয়। কিন্তু এই রামচন্দ্রজির ইসে যেমন রাধারানীর আবির্ভাবের সময় আমরা 12টার পর অন্নপ্রসাদ পেতে পারি, সেম রামচন্দ্র আবির্ভাবের দিনও আমরা অন্নপ্রসাদ পেতে পারবো, ঠিক আছে। আর এই দিন অবশ্যই রামচন্দ্রের আবির্ভাব লীলাটা তোমরা রামায়ণ থেকে পাঠ করবে বা শ্রবণ করবে। মায়াপুর ভাগবতম ক্লাস হচ্ছে, গঙ্গার তীরে রামায়ণ পাঠ হচ্ছে, ওইখানে এসেও তোমরা নাহলে মোবাইলে অনলাইনে সেই পাঠটা তোমরা শুনতে পারো। আর অধিক হরিনাম জপ করবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর মিথ্যা কথা বলবে না। আর এই দিন অবশ্যই আমিষ আহার কিন্তু বর্জন করবে, এই দিন কেন আগের দিনও অবশ্যই বর্জন করবে, ঠিক আছে। আর চা, পান, বিড়ি, কফি এই জিনিসগুলো থেকে একটু দূরে থাকবে। আর মিথ্যে কথা এটা বলতেই কেমন লাগে, কারণ মিথ্যে কথাটা আমরা না বলে থাকতেই পারি না। ছোটো ছোটো কারণে আমরা মিথ্যে কথা বলি, না বলে কেউ বলতে পারে না যে মিথ্যে কথা বলি না, এটা বলাটাই ভুল। আর পুরোপুরি যে আমরা নিজেকে চেঞ্জ করতে পারবো তাও না, কিন্তু চেষ্টা করব যাতে একটু কম বলতে পারি, ঠিক আছে। অন্য অন্য দিনের থেকে এই দিন যাতে মানে বেশিরভাগই সময়টা আমরা যাতে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি। সুন্দর করে নানা রকমের পুষ্প দিয়ে সুন্দর করে মালা গেঁথে রামচন্দ্রজিকে, দেবী সীতা মাইয়াকে, লক্ষ্মণজিকে, হনুমানজিকে সুন্দর করে মালা গেঁথে তোমরা মালা পরাতে পারো, ঠিক আছে। আর অধিক হরিনাম জপ করবে, আর সারাদিন মানে ভক্তিপরায়ণ হয়ে থাকবে। জয় সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়। তো আশা করছি তোমরা সবাই রামনবমী উপবাস অবশ্যই নিজেও করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে কিন্তু উৎসাহিত করবে এই ব্রত করতে। আর সবাইকে বলে দেবে কেন এই ব্রত করাটা অবশ্যই দরকার। এই ব্রত যদি আমরা না করি তাহলে আমাদের কি কি পাপ ভোগ করতে হবে, মানে কি ফল ভোগ করতে হবে বুঝতে পারছো? কুম্ভীপাত নরকে পচ্যমান হতে হবে, পচতে হবে। তাই আমরা কেউ পচতে চাই না, আর আত্মীয় স্বজনকেও পচতে দিতে চাই না, তাই তো? কারণ ওদের সঙ্গে আমাদের যেইভাবেই হোক একটা সম্পর্ক রয়েছে। তো আমাদের ভালো যেরকম আমরা দেখবো, তাদেরও ভালো দেখতে হবে। তারা হয়তো বুঝতে পারছে না, কিন্তু তাদেরকে বোঝাতে হবে। তো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই অবশ্যই ভক্তি সহকারে রামনবমীর উপবাস করবে। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। হরে কৃষ্ণা।